আগের দিনগুলোতে শীতের আমেজে পিঠাপুলির ধুম যেন একেবারে উপচে পড়তো, কিন্তু সময়ের সাথে সাথে এখন অনেক কিছুই হারিয়ে গেছে। এই হাতে কাটা সেমাই পিঠাগুলো ওরকমই, এখন আর এগুলো দেখা যায় না বললেই চলে। নতুন রাঁধুনি যারা আছেন অনেকেই জানেনই না এটা কিভাবে বানায়। তো আজকে আপনাদের সাথে এই হাতে কাটা সেমাই পিঠার রেসিপিটাই শেয়ার করছি। প্রথমেই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি এবং লবণ। পানিতে যখন বলক উঠে এসছে তখন এর মধ্যে আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে শুকনো চালের গুঁড়া দিয়েও করতে পারেন, আবার ভেজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। আর এটাকে ভালো মতো সেদ্ধ করে নিয়ে এবার একটা খামির তৈরি করে নিচ্ছি, ঠিক যেভাবে রুটি তৈরি করি ওইভাবেই। এবার এটাকে ভালো মতো মেখে নেব। ভালো মতো মেখে একটা স্মুথ do বানিয়ে নেব। আর ডোটা বানিয়ে নেবার পর এবার ছোট ছোট করে লেচি কেটে নিব, একেবারেই ছোট ছোট করে। ছোট ছোট করে লেচি কেটে নেবার পর ওই ছোট ছোট লেচি থেকে এরকম রশির মতো করে লম্বা করে তৈরি করে নিব। আর এটা উপর দিয়ে একটু চালের গুঁড়া ছড়িয়ে দেবেন, এতে করে আর হাতে লেগে যাবে না। আর এই রশিটা যত বেশি চিকন করবেন পিঠাটা তত ভালো হবে, সরু হবে, দেখতেও ভালো হয় আবার খেতেও ভালো হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটা তৈরি করি। সামান্য একটু নিয়ে হাতের মধ্যে এরকম ঘুরিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। তবে যারা আরও ভালো এক্সপার্ট আছেন তাদের কিন্তু হাত দেখাই যায় না, তারা খুবই দ্রুত এটা বানাতে পারেন। তবে আমি খুব বেশি ভালো পারি না, যার কারণে আমি এভাবেই তৈরি করে নেই। আরও বেশ কিছু সহজ পদ্ধতি আছে, সেগুলো আপনাদের সাথে হয়তো অন্য কোনো দিন শেয়ার করব। যারা নতুন আছেন এটা পারেন না তাদের জন্য হয়তো সুবিধা হবে। প্রথমে এটা ঝামেলা মনে হলেও কিছু সময় বানানোর পর কিন্তু আমার কাছে বেশ লাগে। ছোটরাও কিন্তু ভীষণ পছন্দ করে এটা বানানো। আর সামান্য একটু করে আটা নিচ্ছে আর হাতের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি বেশ কিছু তৈরি করে নিয়েছি। আর আমি একইভাবে একটু সময় নিয়ে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর আমার পিঠাগুলো ঠিক এরকম হয়েছে। এই পিঠাটা কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করে রাখা যায়, রোদে শুকিয়ে কিংবা চুলার উপরে হালকা ভেজে। কিন্তু আজকে আমি কাঁচা পিঠাটাই রান্না করব, এই কারণে 1 লিটার দুধ জাল করে ঘন করে রেখে দিয়েছি। এবার একটু পানি দিয়ে এর মধ্যে পাটালি দিয়ে দিচ্ছি। আর পাটালিটা ভালো মতো গলে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। নারকেল দিলে টেস্টটা বেশ ভালো আছে। আর আমি কিন্তু এর মধ্যে এলাচ, দারুচিনিও যোগ করেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিতে পারেন। শুধু পাটালি দিয়েও কিন্তু করা যায়, তবে আমার কাছে মনে হচ্ছিল যে পাটালিটা খুব বেশি ভালো না, এই কারণে আমি একটু চিনিও যোগ করলাম। পাটালিটা ভালো মতো গলিয়ে নেবার পর আমি কিন্তু পিঠাগুলো এটার মধ্যে যোগ করে দিচ্ছি। আর কিছু সময় নেড়ে রান্না করে নেবার পর আমি যে দুধটা আগে থেকে ঘন করে জাল করে রেখেছিলাম, এবার এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা দুধটা কিন্তু আগেও যোগ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে এভাবে ঘন করে দুধটা জাল করে রেখে যদি পরে যোগ করা যায় তাহলে এর টেস্টটা বেশি ভালো আসে। আর আমি কিন্তু এর মধ্যে লবণও যোগ করেছিলাম। সম্পূর্ণ দুধটা ঢেলে আমি কিন্তু বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। আর ওটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর যখন টেনে এসছে তখনই আমি চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি। আর এই তো আমার পিঠা রেডি। আর আমার কাছে এই পিঠাটা রাতে বানিয়ে যদি সকালে পরিবেশন করা যায়, আমার কাছে মনে হয় ওটা খেতেই বেশি ভালো লাগে। আগের দিনে দেখতাম যে সবাই রাত জেগে একসাথে বসে এই পিঠাটা করে রাতেই রান্না করে রাখতো আর সকালেই পরিবেশন করতো। আমার তো ওটা খেতে ভীষণ ভালো লাগে। শীতের সকালে এরকম জমাট বাঁধা পিঠা মুড়ি দিয়ে খেতে আমার কাছে তো দুর্দান্ত লাগে।